এবারও রাজ্যের দুর্গা উৎসবের মঞ্চে শুরু হলো সেরাদের বেছে নেওয়ার দৌড়। সোমবার আত্মপ্রকাশ করল রাজ্যের অন্যতম মর্যাদাপূর্ণ পুজো পুরস্কার উৎকর্ষে আরোহন শারদ সম্মান। মোট ৫৫০টি পুজোর মধ্য থেকে অভিনব থিম, প্রতিমার সৃজনশীলতা, আলোকসজ্জার চমক এবং সামাজিক বার্তার কার্যকারিতা এইসব মাপকাঠিকে ভিত্তি করে বিচার করা হবে শ্রেষ্ঠ পুজোগুলিকে। এই উপলক্ষে কলকাতায় এক অনুষ্ঠানে কেক কেটে সেরা পুজো বাছাই পরিক্রমায় অংশ নেন বিচারকেরা। উৎকর্ষে আরোহণের ব্যানার ও ডিজাইন করা গাড়িতে করে পরিক্রমায় সেরা পুজো বাছাই পর্বে উপস্থিত ছিলেন প্রখ্যাত ভাস্কর বিমল কুণ্ডু, খ্যাতনামা চিত্রশিল্পী সুব্রত গঙ্গোপাধ্যায়, শিল্প বিশ্লেষক মধুছন্দা সেন, বিশিষ্ট পর্বতারোহী দেবাশিস বিশ্বাস এবং সংগঠনের কর্ণধার অনুপম মজুমদার।
মধ্যে করি কি, সম্পূর্ণ পুজোটাকে দেখি, বাছাই করব, মূলত কোন কোন বিষয়গুলো দেখবেন আপনারা? দেখুন, বেসিক্যালি আমাদের যারা বিচারক যায় প্রথমে, তারা প্রত্যেকে কিন্তু একেবারে কন্টেম্পোরারি আর্টিস্ট। সেহেতু ওই দিক দিয়ে দেখলে তারা কিভাবে কাজগুলো দেখে, আমরা প্রথমেই যেটাকে দেখি, প্রথমে ভালো লাগাটা, একটা ভালো লাগা প্রথমে ঢুকেই একটা ভালো লাগা। এবার সেইখান থেকে বিচার শুরু হয় যে তার অ্যাম্বিয়েন্সটা কিরকম। আর একটা জিনিস সবসময় মাথায় রাখি আমরা, মানুষ কিন্তু এখনো কেউ বলে না থিম বা প্যান্ডেল দেখতে যাচ্ছে, সবাই ঠাকুর দেখতে যাচ্ছে। তার মানে সেখানে দুর্গা প্রতিমার গুরুত্বটা অনেক থাকে। সেখানে কেমন ভাবে আমরা সেই কাজটা করেছে প্রতিমা এবং তার সঙ্গে টোটাল ওভারঅলের সঙ্গে কতটা সাদৃশ্য আছে, সবটাকে মিলিয়ে অনেক এদের থিমে অনেক ন্যারেটিভ থাকে, অনেক গল্প থাকে, অনেক কথা বলা থাকে, কিন্তু ওইগুলো শুনতে গেলে তো আর দেখা যাবে না। কারণ হচ্ছে কি, যখন মানুষের ভিড় হয় তখন কোনো ন্যারেটিভই কেউ শুনতে পায় না, তারা ভালো লাগাটাই দেখতে দেখতে চলে যায়। সেক্ষেত্রে শিল্পী কিভাবে কাজ করেছে, কার সঙ্গে কি সিঙ্ক্রোনাইজ করেছে, এই সবটাকে দেখার পর আরেকটা জিনিস, বিচারক হিসেবে দেখুন, আপনার বাড়ির বাচ্চাটাও একটা বিচারক। সে কিন্তু যখন ঠাকুর দেখে আসে, সে তখন নিজেই বলে যে ওই ঠাকুরটা খুব ভালো হয়েছে। সেহেতু একটা সহজাত ভালো লাগা মানুষের মধ্যে থাকে, তারা প্রত্যেকে ঠাকুর দেখে তারা সমালোচনা করে। আমরা তার মধ্যে করি কি, সম্পূর্ণ পুজোটাকে দেখি, ভালো লাগাটাকে দেখি, তার চারপাশটাকে দেখি এবং শিল্পী যে দক্ষতা দিয়ে কাজ করেছে, তার কি কি অবজেক্ট নিয়ে কাজ করেছে এবং সেটা কতটা সিঙ্ক্রোনাইজ করেছে মণ্ডপের সঙ্গে বা থিমের সঙ্গে, সবটাকে আমরা গুরুত্ব দিয়ে দেখি, দেখে সেইভাবে বিচার করে তার মধ্যে থেকে আমরা কম্পেয়ার করে তুলে নিয়ে আসি বিচারটা। আমার নাম বিমল কুন্ডু, আমি একজন ভাস্কর মূর্তিকর।
হ্যাঁ, উৎকর্ষে আরোহন শারদ সম্মান 2025-এর পক্ষ থেকে সকলকে জানাই শুভ শারদীয়ার অভিনন্দন। উৎকর্ষে আরোহন শারদ সম্মান 2025 আজ কলকাতার একটি ব্যাংকোয়েট হল থেকে কেক কাটার মাধ্যমে তাদের শুভ সূচনা শুরু করলো। আজ আমাদের 10টি টিম শহরের বিভিন্ন প্রান্তে ঘুরে ঘুরে বাছাই পর্ব করবেন এবং জুরি টিমে যে সমস্ত সদস্যরা আছেন তারা প্রত্যেকেই প্রফেশনাল শিল্পী। এবছর আমাদের এই কম্পিটিশনে 562টি পুজো কমিটি নাম নথিভুক্ত করেছে। এর মধ্যে কিছু কলকাতার আবাসন আছে 67 মতো, আর কিছু হাওড়া শহরের বারোয়ারি পুজো আছে। বাকিটা সবই kolkata ও সল্টলেক এরিয়ার বারোয়ারি পুজো। এইখান থেকে আমরা ফাইনাল রাউন্ডে 12টি পুজোকে সিলেক্ট করব। সেই 12টি পুজো থেকে আমরা 8টি পুজোকে পুরস্কৃত করব। আমাদের এই কম্পিটিশনের পুরস্কার মূল্য রয়েছে প্রতিটি পুজো কমিটিকে 20,000 টাকা এবং সেই সঙ্গে একটি সুদৃশ্য মেমেন্টো রয়েছে।
ক্যামেরায় কার্তিক চন্দ্র নস্করের সাথে কিংশুক চক্রবর্তী, ATN bangla, Kolkata.